হ্যালো বন্ধুরা, আমি সীমান্ত আর আপনারা দেখছেন WrestlePaul। তো আর কিছুদিন পর আপনারা যেমন জানেন যে এবার bash in Berlin paper ভিউটি হতে যাচ্ছে, যার জন্য Wwe এবার bash in Berlin পেপার ভিউর জন্য অনেক ম্যাচে অফিসিয়ালিভাবে কনফার্ম করে দিয়েছে। তার মধ্যে কিছু ম্যাচ নিয়ে আজকে এই ভিডিওটিতে ভবিষ্যৎবাণী করব, কোন রেসলার জিততে পারে, কোন টিম হারতে পারে, বিস্তারিতভাবে জানাবো আজকের এই ভিডিওটিতে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা তা জানতে পারবেন। তো সর্বপ্রথম আলোচনা করা যাক Damian Priest Rhea Ripley versus Dominic এবং লিভ মর্গানের যে একটি ট্যাগ টিম ম্যাচ হতে যাচ্ছে এবছর bash in Berlin paper ভিউতে, এই টিমটির মধ্যে কে জিততে পারে? দেখুন, ধারণা করা অনেকটাই বর্তমানে মুশকিল যে আসলে এদের মধ্যে কোন টিম জিতবে। দেখুন, আমার মনে হয় যে এই টিমটির মধ্যে সবচেয়ে বেশি জেতার সম্ভাবনা রয়েছে ডেমিয়ান প্রিস্ট এবং রিয়া রিপ্লির। কারণ আপনারা এবার যেমনটা দেখলেন যে এবার জাজমেন্টের টিম থেকে বের করে দিয়েছে রিয়া রিপ্লি এবং ডেমিয়ান প্রিস্টকে, এবং তারা বর্তমানে ট্যাগ টিম হয়ে এগেনস্টে কাজ করছে জাজমেন্টের। তো এবার এবার bash in Berlin paper ভিউতে যেহেতু লিভ মর্গান এবং ডমিনিকের সাথে রিয়া রিপ্লি এবং ডেমিয়ান প্রিস্ট একটি ট্যাগ টিম ম্যাচ হতে যাচ্ছে, অপরদিকে ডেমিয়ান প্রিস্ট এবং রিয়া রিপ্লি তারা বর্তমানে বেবি ফেস হিসাবে কাজ করছে Wwe মানডে নাইট রয়ে, যার কারণে এবার এই ট্যাগ টিম ম্যাচটির মধ্যে জেতার সবচেয়ে বেশি সম্ভাবনা রয়েছে রিয়া রিপ্লির এবং ডেমিয়ান প্রিস্টের। কারণ এই Wwe এবার রিয়া রিপ্লি ডেমিয়ান প্রিস্টের সাথে জাজমেন্টের স্টোরি লাইনটি আরও লম্বা সময় চালাবে, আর যার কারণে এবার রিয়া রিপ্লি এবং ডেমিয়ান প্রিস্ট তারা যদি এবার লিভ মর্গান এবং ডমিনিককে হারিয়ে দেয়, পরবর্তীতে লিভ মর্গান এবং ডমিনিক অর্থাৎ জাজমেন্টের মেম্বারগুলো আবার ডেমিয়ান প্রিস্ট এবং রিয়া রিপ্লিকে সিঙ্গেল ম্যাচের জন্য চ্যালেঞ্জ করবে বা আবার আক্রমণ করবে। পরবর্তীতে এদের স্টোরি লাইন আবার দেখা যাবে। একটি বিষয় বর্তমানে জানা যাচ্ছে যে এবার ব্যাড ব্লাড যে পেপার ভিউটি হতে যাচ্ছে bash in Berlin paper ভিউর পর, সে জায়গায় হয়তো ডেমিয়ান প্রিস্টের সাথে ফিন বেলার একটি সিঙ্গেল ম্যাচ দেখা যেতে পারে। আর Wwe এই বিষয়টা অনেক আগে থেকে ইঙ্গিত দিয়ে আসছে, যার কারণে আমার মনে হয় যে রিয়া রিপ্লি এবং ডেমিয়ান প্রিস্ট তারা এবার লিভ মর্গান এবং ডমিনিককে হারিয়ে সেই ট্যাগ টিম ম্যাচটি জিতে নিতে পারে এবছর bash in Berlin paper ভিউতে। আর এই বিষয়ে আপনাদের কী মনে হয় তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এবার নেক্সট ম্যাচ নিয়ে আলোচনা করা যাক, যা হতে যাচ্ছে Wwe আনডিসপিউটেড ইউনিভার্সাল চ্যাম্পিয়নশিপের জন্য cody Rhodes এবং Kevin ওয়েন্সের মধ্যে এবছর bash in Berlin paper ভিউতে। আর এবার bash in Berlin paper ভিউর মধ্যে সবচেয়ে বোরিং ম্যাচ হতে যাচ্ছে Kevin owens এবং cody রোডসের মধ্যে। আজ পর্যন্ত দেখা যায়নি যে কোনো চ্যাম্পিয়ন তিনি নিজের থেকেই তার অপোনেন্ট বেছে নিতে, কিন্তু cody রোডসের ক্ষেত্রে তা দেখা গিয়েছে। আপনারা এবার স্ম্যাকডাউনে যেমনটা দেখলেন যে সে যে Kevin owens তিনি মোটেও চাইছে না cody রোডসের সাথে টাইটেল ম্যাচ রেসেল করতে এবার bash in Berlin paper ভিউতে, কিন্তু cody Rhodes তিনি জোরপূর্বকভাবে তা কনফার্ম করেছে Kevin owens এবং cody রোডসের এই ম্যাচটি এবার bash in Berlin paper ভিউতে। তো এই জায়গায় সবচেয়ে বোরিং ম্যাচ হতে যাচ্ছে Kevin owens এবং cody রোডসের মধ্যে, কারণ দোনো রেসলার বেবি ফেস রেসলার। যদি এই ম্যাচটির মধ্যে ইন্টারেস্ট কিছু দেখা যেতে পারে, যদি এক পর্যায়ে দিয়ে যদি Kevin owens তিনি হিল টার্ন করে, তাহলে এই ম্যাচটির মধ্যে কিছু ইন্টারেস্ট কিছু দেখা যেতে পারে।
আর আরেকটি বিষয় জানা যাচ্ছে যে এই ম্যাচটির মধ্যে তো বেটিং অডস অনুযায়ী কোনো কিছু বলার দরকার নেই। আপনারা যেমনটা জানেন যে এই ম্যাচটির মধ্যে cody Rhodes তিনি সাকসেসফুলভাবে Kevin ওয়েন্সকে হারিয়ে তার টাইটেলটি রিটার্ন করে নেবে। আর আরেকটি বড় বিষয় যে এই ম্যাচটি শেষ হয়ে যাওয়ার পর সোলো সিকোয়া ব্লাড লাইন মেম্বারগুলো এসে আক্রমণ করতে পারে cody Rhodes এবং Kevin ওয়েন্সকে। বর্তমান আপনারা এবার স্ম্যাকডাউনে হয়তো দেখেছিলেন যে cody রোডসের কাছে সোলো সিকোয়া সামারস্ল্যাম পেপার ভিউতে হেরে যাওয়ার পর পরবর্তী স্ম্যাকডাউনে সোলো সিকোয়া cody রোডসের কাছে রিম্যাচ চায়, কিন্তু সে জায়গায় cody Rhodes তিনি সোলো সিকোয়াকে রিম্যাচ দেয়নি, বরং তিনি ম্যাচ দেয় Kevin ওয়েন্সকে, যার কারণে এবার রেসলিং বার্লিন পেপার ভিউতে cody Rhodes এবং Kevin owens তার আক্রমণের শিকার হতে পারেন সোলো সিকোয়া ব্লাড লাইন মেম্বারগুলোর কাছে। এবার নেক্সট ম্যাচ নিয়ে আলোচনা করা যাক, যা এবার রেসলিং বার্লিন পেপার ভিউর একেবারে মেইন ইভেন্টে হতে যাচ্ছে, সেটি হচ্ছে যে Gunther এবং randy orton-এর মধ্যে। আপনারা এবার যেমন দেখলেন যে randy orton এসে এবার মানডে নাইট রতে সরাসরি গুন্থারকে ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপের জন্য চ্যালেঞ্জ করে দিয়েছেন এবং সেই চ্যালেঞ্জটি randy orton-এর অ্যাকসেপ্ট করে নিয়েছে Gunther। আর এবার এই ম্যাচটি মেইন ইভেন্টে দেখা যাবে, কিন্তু বেটিং অডস অনুযায়ী যদি আপনাদের জানাইছি এই ম্যাচটিতে বর্তমানে সমস্ত সোশ্যাল মিডিয়ার সমস্ত দর্শকরা এবং সবাই randy orton-কে এবার ফুল টাইম এবার ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়ন হতে দেখতে চাইছে, কিন্তু বেটিং অডস অনুযায়ী এই ম্যাচটিতে সবচেয়ে বেশি জেতার সম্ভাবনা রয়েছে Gunther, কারণ এবার রেসলিং বার্লিন পেপার ভিউতে হতে যাচ্ছে গুন্থারের হোম টাউনে, যার কারণে এবার হয়তো গুন্থারকে নাও হারাতে পারে randy orton-এর কাছে এবং randy orton হেরে যেতে পারে গুন্থারের কাছে। যদি wwe shocking কিছু দেখায় হয়তো randy orton চ্যাম্পিয়ন হলে হতে পারে গুন্থারকে হারিয়ে। এবার লাস্ট ম্যাচ নিয়ে আলোচনা করা যাক, যেটা হতে যাচ্ছে আমার মতে এবার রেসলিং বার্লিন পেপার ভিউর মধ্যে সবচেয়ে ইন্টারেস্টিং ম্যাচ, সেটি হচ্ছে cm punk এবং drew Mcintyre-এর মধ্যে একটি স্টেপ ম্যাচ। আপনারা এবার যেমনটা দেখলেন যে সামারস্ল্যাম পেপার ভিউতে cm punk-এর প্রথম ম্যাচ দেখা গিয়েছে, সে জায়গায় drew Mcintyre-এর কাছে cm punk হেরে গিয়েছে। যেহেতু এবার রেসলিং বার্লিন পেপার ভিউতে cm punk এবং drew Mcintyre একটি স্টেপ ম্যাচ দেখা যাচ্ছে, সে জায়গায় হয়তো cm punk এবার হারিয়ে দিতে পারে drew Mcintyre-কে, কারণ drew Mcintyre যদি লাগাতার cm punk-কে এবার রেসলিং বার্লিন পেপার ভিউতে হারিয়ে দেয় তাহলে cm punk-এর চেয়েও drew Mcintyre-কে স্ট্রং দেখা যাবে, যার কারণে এবার drew Mcintyre-কে হারতে হবে cm punk-এর কাছে, কারণ drew Mcintyre-কেও স্ট্রং যেহেতু দেখিয়েছে এবার সামারস্ল্যাম পেপার ভিউতে এবার রেসলিং বার্লিংয়ে স্ট্রং দেখাতে পারে wwe এবার cm punk-কে। আর আরও একটি বিষয় হচ্ছে এবার wwe cm punk এবং drew Mcintyre স্টোরিলাইনটি আরও লম্বা সময় টানতে পারে, অর্থাৎ এবার cm punk এবং drew Mcintyre স্টোরিলাইন দুই হাজার পঁচিশ তৈরি গিয়ে শেষ হতে পারে। তো আপনাদের কি মনে হয় আসলে কি এবার cm punk এবং drew Mcintyre যে এবার রেসলিং বার্লিন পেপার ভিউতে স্টেক ম্যাচ হতে যাচ্ছে, আসলে কি এই ম্যাচটির মধ্যে কে জিতবে, cm punk জিতবে নাকি drew Mcintyre জিতবে? আমার মতে এই ম্যাচটির মধ্যে cm punk তিনি জিতবে, কারণ cm punk-কে এই ম্যাচটির মধ্যে স্ট্রং দেখাবে wwe এবং এদের মধ্যে বরাবর করবে ওয়ান অ্যান্ড ওয়ান। আর আরেকটি বিষয় জানা যাচ্ছে যে এবার cm punk এবং drew Mcintyre এই ম্যাচটি নেক্সট পেপার ভিউ যেটি হতে যাচ্ছে এবার ব্যাড ব্লাড, সে জায়গাও দেখা যেতে পারে হেল ইন আ সেল অর্থাৎ স্টেক ম্যাচের মধ্যে।
তো এই বিষয়ে আপনাদের কী ধারণা তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং রেসলিং বার্লিন পেপার ভিউর মধ্যে আপনার কোন ম্যাচটি ইন্টারেস্টিং মনে হয় তা অবশ্যই জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওটিতে। তো নেক্সট ভিডিওটি দেখার জন্য অবশ্যই আমন্ত্রণ রইল। আর এই ছোটো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।